নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তন্দুরি রুটির রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। এই রুটি বানানোর জন্য প্রথমে আমি নিচ্ছি এক কাপ উষ্ণ গরম দুধ। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ চিনি আর দিচ্ছি দু চামচ রিফাইন তেল। এখন আমি এগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই মেশাতে থাকবো। এবারে এই দুধটা সরিয়ে নিচ্ছি। এখন আমি নিচ্ছি এক কাপ ময়দা। ময়দাগুলো একটু সরিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি সামান্য লবণ, সেই সঙ্গে নিচ্ছি সামান্য একটু ইস্ট, আর নিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। এখন এগুলি খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে দুধটা ঢেলে দিচ্ছি আর মাখছি। এইভাবে মাখতে থাকবো। এগুলি আর একটু মাখা হবে। এইরকম ডলে ডলে মাখবো, একদম মোমের মতো করে মেখে নেব। এই যে মাখা হয়ে গেছে, এই যে এইরকম হয়েছে। এখন আমি এর মধ্যে আবার এক চামচ তেল দিলাম। এগুলি আবার একটু মেখে রাখছি। এই যে দেখুন, একদম মোমের মতো হয়ে গেছে। এই যে এইরকম হয়েছে। এবার আমি এগুলি ঢেকে রাখছি। এগুলি আধা ঘন্টা ঢেকে রাখছি। আধা ঘন্টা হয়ে গেছে, এখন ঢাকনা খুলছি। এই যে এইরকম হয়েছে। এগুলি আমি আবার একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাখা হয়ে গেছে, এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এখন আমি ডো বানিয়ে নিচ্ছি। এভাবেই বানিয়ে নেব, এই যে এইরকম করে। এই যে দেখুন, তিনটে ডো বানিয়ে নিয়েছি। এবার এগুলিও সরিয়ে নিচ্ছি। এখন আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। একটু আটা নিলাম। এবার এগুলি গোল শেপও দেওয়া যায়, লম্বা শেপও দেওয়া যায়। আমি একটু লম্বা শেপে দিয়ে নিচ্ছি। লম্বা শেপটা দেখতে সুন্দর লাগে। এভাবেই বেলে নেব। এই যে এইরকম করে বেলে নিয়েছি, একটু লম্বা সাইজ। এবার বেলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, একটু সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগবে। এরম হালকা করে দিলাম। আবার একটু বেলে নিচ্ছি এইরকম করে।
আর এই সাইডগুলো একটু চেপে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আমি এই রুটিটা উল্টে নিচ্ছি, এরম করে নিলাম। এবার একটু জল নিয়েছি, ব্রাশ করে দিচ্ছি। এই এক পাশে আমি জল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এভাবেই আমি বাকিগুলো বানিয়ে নেব। এখন এই রুটিটা আমি সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো বেলে নিয়েছি। এখন এগুলির উল্টো পাশে জল দিয়ে নেব। একটা তো দেখিয়েই দিয়েছি। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাস ধরিয়ে নিচ্ছি। এবার আমি এই প্যানটা এর উপরে বসালাম। প্যান গরম হয়ে গেছে। এই পাশটা তো আমি জল দিয়েই নিয়েছি, এই জলের পাশটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এখন ধীরে ধীরে ভাজবো। দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে। এখন আমি সেঁকে নিচ্ছি। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। এবার এই পাশটা একটু ভেজে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপরে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। এভাবে চতুর্পাশে লাগিয়ে দেব। এই যে বাটার লাগানো কমপ্লিট। এখন আমি নামাবো। এবার দেখুন এইভাবে একটু চারা দিলেই উঠে যাবে। এই যে উঠে গেছে। এই যে দেখুন কত সুন্দর তুলতুলে হয়েছে। এই যে এই পাশটা এইরকম আর এই পাশটা এইরকম, কত সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলো বানাবো। এখন নামিয়ে নিচ্ছি। এই যে সব রুটিগুলো ভেজে নামিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন একদম ফাঁপা, একদম ফাঁপা। এই যে দেখুন, এই দেখুন একদম পাউরুটির মতো হয়েছে, সফট। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট।